ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের তলদেশ থেকে স্রোতস্বিনী ঝর্ণা প্রবাহিত হবে। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। কার মিলনে ফুল ফসলে ভরা রে তুই দুকুল বই, কার মিলনে ফুল ফসলে ভরা রে তুই দুকুল বই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের তলদেশ থেকে স্রোতস্বিনী ঝর্ণা প্রবাহিত হবে। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। কার মিলনে ফুল ফসলে ভরা রে তুই দুকুল বই, কার মিলনে ফুল ফসলে ভরা রে তুই দুকুল বই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই।